নমস্কার বন্ধুরা, আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও। একশো বছর পর মীন রাশিতে সপ্তগ্রহী যোগ, মার্চের শেষে হীরের মতো ভাগ্য চমকাবে এই তিন রাশির। কোন কোন সেই তিন রাশি তা নিয়েই আজকের আমাদের বিশেষ ভিডিওটি। একাধিক গ্রহের সংযোগ জ্যোতিষীশাস্ত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। এই মাসেই মীন রাশিতে গঠিত হবে সপ্তগ্রহী যোগ। এর ফলে লাভবান হবেন তিন রাশির জাতক এবং জাতিকারা। একশো বছর পর মীন রাশিতে গঠিত হতে চলেছে বিরল সপ্তি সপ্তগ্রহী যোগ। আগামী উনত্রিশে মার্চ থেকে এই যোগ গঠিত হবে। শনি কুম্ভ ছেড়ে মীন রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে এই বিরল শুভ যোগ গঠিত হবে। উনত্রিশে মার্চ থেকে মীন রাশিতে থাকবে শুক্র, বুধ, সূর্য, মঙ্গল, চাঁদ এবং শনি ও নেপচুন। এই সাত গ্রহের মিলনের ফলে গঠিত হবে সপ্তগ্রহী যোগ। জ্যোতিষী গণনা অনুসারে বলছে, এই শুভ যোগের ফলে ভাগ্য খুলবে তিন রাশির জাতকদের। জেনে নিন সপ্তগ্রহী যোগের শুভ ফল পাবেন কোন কোন রাশির জাতক এবং জাতিকারা। প্রথম ভাগ্যবান রাশি হলো কর্কট রাশি। একশো বছর পর যে সপ্তগ্রহী যোগ গঠিত হতে চলেছে তা দারুণ লাভজনক হবে কর্কট রাশির জাতক এবং জাতিকাদের জন্য। কর্কট রাশির ভাগ্যের স্থানে এই যোগ গঠিত হবে। এর ফলে আপনি সব কাজেই ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। আটকে থাকা কাজও সম্পন্ন করতে পারবেন। আর্থিকভাবে বড় উন্নতি হবে। অফিসে আপনার কাজ প্রশংসা পাবে এবং প্রমোশন পাওয়ার সম্ভাবনা আছে। বিদেশ যাত্রার যোগ রয়েছে। মনে দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হতে চলেছে। ভাগ্যবান রাশি কন্যা রাশি। সপ্তগ্রহী যোগের প্রভাবে পজিটিভ পরিবর্তন আসতে চলেছে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জন্য। দাম্পত্য জীবনের সুখ থাকবে এবং পার্টনারের সঙ্গে সম্পর্ক আরও পোক্ত হবে। কেরিয়ারেও এই সময় বড় উন্নতি করতে পারবেন। অফিসের সম্মান ও প্রতিপত্তি বাড়বে কন্যা রাশির জাতক জাতিকাদের। শারীরিক ও মানসিক অবসাদ কাটিয়ে সব কাজে নতুন এনার্জি পাবেন। অবিবাহিতরা বিবাহের প্রস্তাবও পেতে পারেন। ভাগ্যবান রাশি তিন, mithun রাশি। সপ্তগ্রহী যোগের প্রভাবে উনত্রিশে মার্চ থেকে ভালো দিন আসতে চলেছে mithun রাশির জাতক এবং জাতিকাদের জন্য।
mithun রাশির কর্মের ঘরে এই যোগ গঠিত হবে। এর ফলে আপনি নিজের পরিশ্রমের সম্পূর্ণ ফল পাবেন। ব্যবসায় নজর কাড়া উন্নতির যোগও আছে। নতুন চাকরি পেতেও পারেন। কেরিয়ারের গ্রাফ এই সময় ঊর্ধ্বমুখী হতেই থাকবে। আর্থিক পরিস্থিতিতেও উন্নতির জোয়ার আসবে। এই সময় বড় কোনো সাফল্য অর্জন করতে পারবেন mithun রাশির জাতক এবং জাতিকারা। বন্ধুরা, এই তিনটি রাশির ব্যাপারেই একটা বিশেষ সতর্কতা আপনাদের বলবো। অবশ্যই এই সময় কোনো অশুভ কাজ করবেন না, কোনো হঠকারিতা করবেন না, কারোর সাথে মিথ্যা কথা বলে কোনো কাজ করতে যাবেন না। এই সময়টি আপনার দুর্দান্ত ভালো। আপনি যদি এই ধরনের কোনো অশুভ কাজ করেন আর এই সময় যদি কারোর কাছে কিছু চেয়ে নেন বিনা পয়সায়, সেটা কিন্তু আপনার পক্ষে অশুভ হবে। তাই বলবো সৎভাবে চলুন। এই কটা দিন দুরান্ত আপনার জীবনে আসছে, কারুর কাছে কিছু চাইতে হবে না, কারুর কাছে কোনো কিছু করতে হবে না, আপনি আপনিই আপনার ভাগ্য খুলতে থাকবে আপনাদের তিন রাশির। তাই বন্ধুরা, নো হঠকারিতা, নো কোনো সমস্যায় জর্জরিত হওয়ার চেষ্টা করবেন না, ইজিই আপনার ভাগ্য ভালো থাকবে। তাই বন্ধুরা, সতর্ক করে আর একটা অনুরোধ করব, অবশ্যই আমার এই ভিডিওটি যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে লাইক এবং শেয়ার করে রাখবেন। ভিডিওটি কেটে কেটেও দেখবেন না বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ ভিডিও। এই সময় আপনার বাড়িতে যেসব বয়োজ্যেষ্ঠ গুরুজনরা রয়েছে তাদের অবশ্যই ভক্তি করবেন, শ্রদ্ধা করবেন, সকালে উঠে সূর্যকে নমস্কার করবেন। কর্কট রাশির শাসিত গ্রহ হলো চন্দ্র, আর কন্যা রাশির শাসিত গ্রহ হলো বুধ, mithun রাশির শাসিত গ্রহ হলো বুধ।